আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 9.2 এর উদাহরণ 14 নম্বর একটা সৃজনশীল প্রশ্ন আছে। এই প্রশ্ন আজকে আমরা সমাধান করবো। চলো আলোচনা শুরু করা যাক। ক নম্বর প্রশ্ন, √2 cos of a minus b সমান সমান 1, 2 sin of a plus b সমান সমান √3 এবং এ বি সূক্ষ্মকোণ হলে এ ও বি এর মান নির্ণয় করো। ক নম্বরে বলছে cos a minus sin a by cos a plus sin a equal 1 minus √3 ভাগ 1 প্লাস √3 হলে এ এর মান নির্ণয় করো। ঘ নম্বরে বলছে এ সমান সমান 45 ডিগ্রি হলে প্রমাণ করো যে cos 2a সমান সমান 1 minus tan square a by 1 plus tan square a। ঘ নম্বরে বলছে সমাধান করো 2 cos square theta plus 3 sin theta minus 3 equal 0, যেখানে থিটা সূক্ষ্মকোণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে এই অঙ্কটা বই থেকে বুঝাবো না, আমি খাতায় সুন্দর করে করে রেখেছি, সেখান থেকে এখন তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। চলো আলোচনা শুরু করা যাক। উদাহরণ 14 ক নাম্বার দেওয়া আছে √2 cos of a minus b সমান সমান 1, বা দেয়া cos of a minus b লিখবা, এ রুট এখানে গুণাকার আছে, ওয়ানের নিচে ভাগাকারে বসবে, বা cos of a minus b সমান সমান এখানে আছে 1 বাই √2, যেহেতু এখানে কস আছে তাহলে এখানে মানটা cos কত ডিগ্রি মান 1 বাই √2 তা লিখতে হবে। 1 বাই √2 লেখা যাবে কি cos 45 degree বা cos 45 degree, ঠিক আছে। এবার আমরা উভয় পক্ষ থেকে cos cos বাদ দিয়ে দিব, এই cos এই cos বাদ দিয়ে লিখবা a minus b সমান সমান 45 ডিগ্রি, এক নম্বর সমীকরণ দেওয়া, ঠিক আছে। আবার লিখবা 2 sin of a plus b সমান সমান √3 বা sin of a plus b, এই টু এখানে গুণাকার আছে, √3 নিচে ভাগাকারে বসবে নিচে, ঠিক আছে। এখন আমরা লিখবো বাদে লিখবো sin of a plus b, যেহেতু এখানে মানটা সাইন আছে, এখানে এই √3/2 সাইন কত ডিগ্রি মান √3/2, সাইন 60 ডিগ্রি মান √3/2, তাহলে এই √3/2-র পরিবর্তে সাইন 60 ডিগ্রি লিখবা, ঠিক আছে। উভয় থেকে সাইন সাইন বাদ দেবা, তাহলে লেখা যাবে কি এ প্লাস বি সমান সমান এই 60 ডিগ্রি, দুই নম্বর সমীকরণ দেবা। 1 যোগ 2 মানে রোমান সংখ্যা 1 আর রোমান সংখ্যা 2, এদের যোগ করবো, এ মাইনাস বি সমান সমান 45 ডিগ্রি, এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি লাগবা, ঠিক আছে। এখন দেখো এ আর এ যোগ করলে 2 হবে, আর এই মাইনাস বি প্লাস বি কাটা যাবে, 45 ডিগ্রি আর 60 ডিগ্রি যোগ করলে 105 ডিগ্রি আসবে, বা এ সমান সমান টান দিবা, উপরে 105 ডিগ্রি লাগবা, এই টু এখানে গুণাকার আছে ভাগাকারে 105-এর নিচে লিখবা, 105কে 2 দ্বারা ভাগ করবা, ভাগ করলে আসবে কত? দেখো এ সমান সমান 52.2 1 ডিগ্রি, 105 ডিগ্রিকে 2 দ্বারা ভাগ করবা হাতে করলে এই 52.2 1 ডিগ্রি আসবে। আমাদেরকে বলছে এর মান আর বি মান নির্ণয় করার জন্য, আমরা এই যে এর মানটা নির্ণয় করলাম, ঠিক আছে। আবার 2 বিয়োগ 1, এবার 2 নম্বর থেকে 1 নম্বর বিয়োগ করলে আমরা বির মানটা পেয়ে যাব।
এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি, এ মাইনাস বি সমান সমান 45 ডিগ্রি। এটা 2 নম্বর সমীকরণ, এটা 1 নম্বর সমীকরণ। বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আকারে আছে, তাহলে এখানে মাইনাস হবে, মাইনাস আছে প্লাস হবে, কিছু নাই মানে প্লাস, প্লাস আছে এখানে মাইনাস হবে। এখন আমরা যোগ বিয়োগ করব। এখানে এ প্লাসের, এখানে এ মাইনাসের, এই প্লাসে মাইনাসে কাটা, এখানে বি প্লাসের, এখানে চিহ্ন মাইনাস ছিল, পরিবর্তন ফলে প্লাস হয়েছে। এখন এখানে প্লাস বি, এখানে প্লাস বি যোগ করলে প্লাস 2b সমান সমান এই 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি বিয়োগ করবা, 60 থেকে 45 গেলে থাকে কত? 15 ডিগ্রি। এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এখানে 15 ডিগ্রি হবে, খেয়াল রাখবা, বা বি রাখবা। তারপরে এই 15কে 2 দ্বারা ভাগ করবে, এখানে যদি গুণাকার আছে এখানে বা আকারে লিখবা, এই যে এখানে 15 হবে, ঠিক আছে। তারপরে এই 15কে 2 দ্বারা ভাগ করলে আসবে 7 সমস্ত 2-এর 1 ডিগ্রি, হাতে করতে হবে এটা, তাহলে তোমরা বুঝতে পারবা এই মানটা কীভাবে আসে। দেখো বা এভাবে লিখে দিলে হবে বি সমান সমান 7 সমস্ত 2-এর 1 ডিগ্রি, এটা মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে আমরা লিখবো নির্ণয় মান এ সমান সমান 52 সমস্ত 2-এর 1 ডিগ্রি, বি সমান সমান 7 সমস্ত 2-এর 1 ডিগ্রি। এখানে পাশে অ্যান্সার লিখে দিবা। খ নম্বর অঙ্ক দেওয়া আছে লিখবা, প্রশ্ন আছে তুলবা, কসে মাইনাস সাইনে বা কসে প্লাস সাইনে সমান সমান 1 মাইনাস √3 ভাগ 1 প্লাস √3, ঠিক আছে। এখানে বা দেবা, এটাকে যোজন বিয়োজন করতে হবে। প্রথমে উপরের মানটা বসাবা কসে মাইনাস সাইনে, তারপরে যোগ চিহ্ন দিবা বা প্লাস চিহ্ন দিবা, নিচের মানটা উপরে লিখবা, এই যে কসে প্লাস সাইনে, কসে প্লাস সাইনে, ঠিক আছে। এবার উপরের মানটা আগে নিচে লেখো কসে মাইনাস সাইনে। এবার বিয়োজন করতে হবে, বিয়োজন মানে বিয়োগ, মাঝখানে বিয়োগ চিহ্ন বসাবে, এখানে বিয়োগ চিহ্ন দিবা, তোমার লাগবে কি কসে, এই মাইনাসে প্লাসে এখানে মাইনাস হবে, লিখবা সাইনে। এটা হলো যোজন, এটা হলো বিয়োজন, বিয়োজন করলে চিহ্ন পরিবর্তন হয়, ঠিক আছে। সমান চিহ্ন দিবা, উপরে লিখবা 1 মাইনাস √3, 1 মাইনাস √3, তারপরে প্লাস চিহ্ন দেবা, প্লাস চিহ্ন দেওয়ার পরে নিচে মানটা উপরে লিখবা 1 প্লাস √3, 1 প্লাস √3, ঠিক আছে। তারপর টান দিবা, উপরের মানটা আগে নিচে লিখবা, এই যে 1 মাইনাস √3, তারপর এখানে মাইনাস চিহ্ন দেবা, সূত্রের 1 লিখবা, এই যে 1টা এখানে লিখবা, এই যে 1, তারপরে এই যে মাইনাসে আর এই প্লাসে গুণ করবা, মাইনাসে প্লাসে এখানে মাইনাস হবে, তারপরে এই √3 হবে, ঠিক আছে। এটাকে বলে যোজন, এই যে যোজন বিয়োজন করে, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, ঠিক আছে, খেয়াল রাখবে। এবার কাটাকাটি করো, এই মাইনাস সাইনে প্লাস সাইনে কাটা যাবে, প্লাস কসে মাইনাস কসে কাটা যাবে, এই মাইনাস √3 প্লাস √3 কাটা যাবে, নিচে প্লাস 1 মাইনাস 1 কাটা যাবে। বাকি মানগুলো এখন আমরা যোগ করে নিচে বসাবো, খেয়াল করো, কসে কসে যোগ করলে 2 কসে, আর মাইনাস সাইনে মাইনাস সাইনে যোগ করলে মাইনাস টু সাইনে সমান চিহ্ন দিবা। এই ওয়ান ওয়ান যোগ করলে উপরে টু হবে, তারপর minus root three minus root three যোগ করলে মাইনাস টু রুট ওভার three হবে। উপরে টু নিচে টু কাটা, উপরে টু নিচে টু কাটা, উপর থেকে মাইনাসটা হর থেকে মাইনাসটা কি বাদ, এখানে থাকবে কি উপরে কসে নিচে সাইনে সমান চিহ্ন দেবা। উপরে কিছু নাই মানে একটা ওয়ান আছে, নিচে আছে রুট থ্রি লাগবা, বা দেবা। কসে বাই সাইনে লেখা যাবে কি কট এ সমান সমান দিবা, যেহেতু এখানে মানটা কটে আছে তাহলে 1/√3 কট কত ডিগ্রি মান 1/√3, কট 60 ডিগ্রির মান বা কট 60 ডিগ্রির মান 1/√3, 1/√3 পরিবর্তে কট 60 ডিগ্রি রাখা যাবে। তারপরে কট কট উভয় থেকে বাদ দিলে এই যে লাগবে এখানে বাদ দেওয়া এ সমান সমান 60 ডিগ্রি বা 60 ডিগ্রি, এটাই আমাদের মূলত এর মান বের করতে বলছে, আমরা এর মানটা বের করলাম, এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো। গ নম্বর অঙ্ক দেওয়া আছে এ সমান সমান 45 ডিগ্রি, এটা প্রমাণ করার জন্য বলছে লেফট হ্যান্ড সাইড লিখবা cos 2a সমান সমান দেবা cos a2 লিখবা, গুণ চিহ্ন দিবা, এর মান এখান থেকে 45 ডিগ্রি লিখবা, সমান চিহ্ন দিয়ে cos লিখবা, এই 45 ডিগ্রি কত 90 ডিগ্রি, cos 90 degree মান 0। দেখো বাম পক্ষ করার পর আমরা লেফট সাইড করার পরে 0 পাইছি, এখন আমরা রাইট হ্যান্ড সাইড করবো, খেয়াল করো যে right hand side 1 minus tan square A বা 1 প্লাস tan square A সমান চিহ্ন দিয়ে টান দেবা, উপরে 1 বসাও, এই মাইনাস বসাও, টেন স্কোয়ার দাও, এই জায়গায় 45 ডিগ্রি লেখো, নিচে 1 লেখো, প্লাস চিহ্ন দাও, টেন স্কোয়ার বসাও, এই জায়গায় 45 ডিগ্রি লেখো। এবার আমরা মানটা বসায় যোগ বিয়োগ করবো, খেয়াল করো এই 1 বসাও, মাইনাস চিহ্ন দাও, টেন 45 ডিগ্রির মান 1, উপরে স্কোয়ারটা বসায় দাও, নিচে 1 লেখো, প্লাস চিহ্ন দাও, টেন 45 ডিগ্রির মান 1 বসাও, উপরে স্কোয়ারটা বসায় দাও। এবার আমরা যোগ বিয়োগ করবো, খেয়াল করো এখানে ওটা করা আছে, এই যে 1 স্কোয়ারে 1, এই মাইনাস 1 স্কোয়ারে 1, নিচে 1 প্লাস চিহ্ন দাও, 1 স্কোয়ারে 1, এই যে 1 থেকে 1 বিয়োগ করলে উপরে হবে 0, আর 1 আর 1 যোগ করলে নিচে হবে 2, 2 দ্বারা 0কে ভাগ করলে হবে 0। দেখো right hand side left hand side দুটো কিন্তু 0 হয়ে গেছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছো। এর চমৎকার অঙ্কটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।